কুরসির নিচে ইয়াকুতের একটি দানা সৃষ্টি হয়। কেউ কেউ বলেন সেটি ইয়াকুত নয়, বরং মারোয়ারিদের দানা। সেটির দৈর্ঘ্য প্রস্থ পাঁচশো বছরের রাস্তার সমপরিমাণ। সৃষ্টির পর আল্লাহ তাআলা যখন সেটির দিকে তাকান, তখন সেটি আল্লাহর ভয়ে আপনা আপনিই পানি হয়ে যায়। অতঃপর আল্লাহ তাআলা চতুর্মুখী বাতাস সৃষ্টি করে নির্দেশ দিলেন, তোমরা পানির চার কোণায় তরঙ্গ সৃষ্টি করে ফেনা বের করো। নির্দেশপ্রাপ্ত বাতাস তাই করল। অতঃপর আল্লাহর কুদরতে ধোঁয়াযুক্ত আগুন সৃষ্টি হয় এবং সে পানির উপরে যায় এবং পানি হতে ধোঁয়া নির্গত হয়ে পানি ও কুরসির মাঝখানে বাতাসে ঝুলতে থাকে। পানি ও কুরসির মাঝখানে ঝুলন্ত ধোঁয়াকে আল্লাহ তাআলা সাত ভাগ করে পানি, তামা, লোহা, রৌপ্য, স্বর্ণ, মারওয়ারিদ এবং লাল ইয়াকুত সৃষ্টি করেন। তারপর সে পানির এক ভাগ ধারা প্রথম আসমান, দ্বিতীয় আসমান তামার, তৃতীয় আসমান লোহার, চতুর্থ আসমান রৌপ্যের, পঞ্চম আসমান স্বর্ণের, ষষ্ঠ আসমান মারোয়ারিদের আর সপ্তম আসমান লাল ইয়াকুতের তৈরি করেন এবং প্রতি আসমানের মাঝখানে পাঁচশত বছরের দূরত্ব সৃষ্টি করেন। এরপর আল্লাহ তাআলা নিজের কুদরতে কুরসির নিচে সৃষ্ট ইয়াকুত বা মারোয়ারিদের হতে তৈরি পানিতে সৃষ্ট ফেনা থেকে লাল মাটির এক স্তূপ তৈরি করেন। বর্তমানে সেখানে কাবাঘর বিদ্যমান। জিব্রাইল, মিকাইল, ইসরাফিল ও আজরাইল আলাইহিস সালাম ফেরেশতাকে সে লাল মাটি চার কোণে ছড়িয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হলো। তারা সেই নির্দেশ পালন করেন এবং জমিন সে লাল মাটির স্তূপ থেকে সৃষ্টি হয়। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা দুই দিনে জমিন সৃষ্টি করেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রহমতুল্লাহ হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ তাআলা প্রতি আসমানে এক নূর সৃষ্টি করেছেন। সে নূর থেকে অসংখ্য ফেরেশতা সৃষ্টি হয়েছেন। সেসব ফেরেশতার ওপর সারাক্ষণ তসবিহ, তাহলিল পাঠ এবং আল্লাহ তাআলার মহত্ব ও পবিত্রতা বর্ণনার নির্দেশ রয়েছে। তারা এক পলকের জন্য অমনোযোগী হলে তৎক্ষণাৎ আল্লাহ তাআলা তাজলিতে জ্বলে পুড়ে ছাই ভস্ম হয়ে যাবেন। সেসব ফেরেশতার কেউ গাভীর, কেউ সাপের এবং কেউ শকুনের আকৃতি বিশিষ্ট। আবার কারো কারো দেহের ওপর দিক বরফ এবং নিচের দিক আগুনের তৈরি। এদের সকলেই এই তাসবিহ পাঠ করবেন, যার অর্থ, আমি তাসবিহ পাঠ করছি সে আল্লাহর, যিনি আমাকে গঠন করেছেন বরফ ও আগুন ধারা। না বরফ আগুনে নিভাতে পারে আর না আগুন বরফ গলাতে পারে। এসব ফেরেশতার কেউ দাঁড়ানো অবস্থায়, কেউ রুকুতে, কেউ সেজদাতে, কেউ বসা অবস্থায় রয়েছেন। কিয়ামত পর্যন্ত তারা এভাবেই থাকবেন। কিয়ামতের দিন এসব ফেরেশতার সকলেই অক্ষমতা, অপারগতা প্রকাশ করে বলবে, হে আমার প্রভু পরওয়ারদিগার, আমরা যথাযথভাবে আপনার ইবাদত করতে পারি নাই। এরপর আল্লাহ তাআলা সাত দিন সৃষ্টি করে রবিবার আরশ বহনকারী ফেরেশতাগণকে সোমবার সাত তবক আসমান, মঙ্গলবার সাত তবক জমিন, বুধবার অন্ধকার, বৃহস্পতিবার জমিনে কল্যাণ ও তার মধ্যে সবকিছু, শুক্রবার দিন চন্দ্র সূর্য সৃষ্টি করে এই দিনে সাত আসমানে আলোড়ন সৃষ্টি করেছেন এবং সপ্তম দিন অবসর নিয়েছেন। এই সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা আসমান, জমিন ও তার মধ্যে সবকিছু ছয় দিনে সৃষ্টি করেছেন। এছাড়া আল্লাহ আরও বলেন, তোমাদের রবের নিকট একদিন তোমাদের গণনা অনুযায়ী এক হাজার বছরের সমান। কোরআনের এই আয়াতের মর্মানুযায়ী পরকালে একদিন দুনিয়ার জীবনের এক হাজার বছরের সমান। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রহমতুল্লাহ আলাইহি সাল্লাম বলেন, সারা একটি সবুজ পাথরের নাম। এই পাথরের নিচে জাহান্নাম সৃষ্টি করা হয়েছে। জাহান্নামের এক সর্দার রয়েছেন মালিক, জাহান্নাম তার অধীনস্থ। উনিশ জন ফেরেশতা তৈরি করে তাদের সকলকে আল্লাহ তাআলা জাহান্নামের তত্ত্বাবধায়ক ফেরেশতা মালিকের অধীন করে দিয়েছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, জাহান্নামে উনিশ ফেরেশতা রয়েছে। প্রত্যেক ফেরেশতার ডানে বামে সত্তর হাজার করে হাত রয়েছে। প্রতি হাতে সত্তর হাজার করে হাতের পাতা, প্রত্যেক পাতায় সত্তর হাজার করে আঙুল এবং প্রতি আঙুলের ওপর সত্তর হাজার করে অজগর অবস্থিত রয়েছে। প্রতিটি অজগরের মাথায় এবং প্রতিটি আঙুলের উপর সত্তর হাজার করে অজগর অবস্থিত রয়েছে। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রহমতুল্লাহ সাল্লাম বলেন, সারা একটি সবুজ পাথরের নাম। এই পাথরের নিচেই জাহান্নাম সৃষ্টি করা হয়েছে। জাহান্নামের এক সর্দার রয়েছেন মালিক, জাহান্নাম তার অধীনস্থ। উনিশ জন ফেরেশতা তৈরি করে তাদের সকলকে আল্লাহ তাআলা জাহান্নামের তত্ত্বাবধায়ক ফেরেশতা মালিকের অধীন করেছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, জাহান্নামে উনিশ ফেরেশতা রয়েছে। প্রত্যেক ফেরেশতার ডানে বামে সত্তর হাজার করে হাত রয়েছে। প্রতি হাতে সত্তর হাজার করে হাতের পাতা, প্রত্যেক পাতায় সত্তর হাজার করে আঙুল এবং প্রতি আঙুলের ওপর সত্তর হাজার করে অজগর অবস্থিত রয়েছে। প্রতিটি অজগরের মাথায় রয়েছে এক একটি সাপ, যার প্রতিটি দূরত্ব সত্তর হাজার বছরের পথ। প্রতিটি সাপের মাথায় রয়েছে একটি করে বিচ্ছু। এই বিচ্ছু যদি কোনো জাহান্নামীকে দংশন করে তাহলে ব্যথায় সত্তর হাজার বছর পর্যন্ত গড়াগড়ি দিয়ে কান্নাকাটি করতে থাকবে। বাম হাতের প্রতি আঙুলের উপর আগুনের এক একটি খুঁটি রয়েছে। সে খুঁটি এক একটিও যদি হাসরের মাঠে ফেলা হয় এবং জিন ও সমগ্র মানুষ বা সমগ্র সৃষ্টি মিলে সেটিকে হেলাতে চেষ্টা করে, তবুও সক্ষম হবে না। জাহান্নামে সে উনিশ জন ফেরেশতার প্রতি হুকুম হলো, তোমরা জাহান্নামে যাও। তখন তারা নিবেদন করল, ইয়া আল্লাহ, জাহান্নামের আগুনের ভয়ে আমরা তথায় যেতে পারছি না। তখন আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে জান্নাত থেকে একটি সিল নিয়ে জাহান্নামের সকল ফেরেশতার কপালে সিলমোহর মেরে দেওয়া হয় এবং সেই সিলমোহরের ওপর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা ছিল। সেই সিলমোহর লাগানোর উদ্দেশ্য জাহান্নামের আগুন যেন ফেরেশতাদের ওপর কোনো ক্রিয়া করতে না পারে। জাহান্নামের উনিশ ফেরেশতা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহর বরকতে জাহান্নামে প্রবেশ করেছেন। প্রবেশকাল থেকে কিয়ামত পর্যন্ত তারা জাহান্নামে অবস্থান করবেন।
হাদিসে এসেছে, আল্লাহর কুদরতে হাজার বছর পর্যন্ত জাহান্নামের আগুন জ্বালানো হলে লাল বর্ণ ধারণ করে, অতঃপর হাজার বছর জ্বালানো হলে তা সাদা বর্ণ ধারণ করে, তারপর হাজার বছর জ্বালালে হলে তা কালো বর্ণ ধারণ করে। কিয়ামত পর্যন্ত জাহান্নামের আগুন এই কালো বর্ণই থাকবে, যেমন অন্ধকার রাত। আর পাথরের একটি টুকরা জাহান্নামে রাখা হয়েছে, যেটি পাঁচশো বছরের পথ সমান চওড়া। সেটি কিয়ামত পর্যন্ত জাহান্নামের উপর থাকবে। এরপর আল্লাহ তাআলা বালু সৃষ্টি করেছেন। তিনি নির্দেশ দিলে বাতাসে সেই বালুর একাংশ জমিনের উপর এবং একাংশ নিচে নিয়ে যায়। পরক্ষণেই ধোঁয়াবিহীন আগুন সৃষ্টি করে তা হতে জিন জাতির সৃষ্টি করেন। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আমি আগুনের লেলিহান শিখা থেকে জিন জাতিকে সৃষ্টি করেছি এবং জিনদের দ্বারা সারা জগৎ ভরে যায়। পরে আল্লাহ তাআলা তাদের নিকট ইউসুফ নামক এক নবী প্রেরণ করেন। আল্লাহ তাআলা সেই নবীকে শরীয়তের বিধিবিধান শিক্ষা দেন এবং তিনি জিনদেরকে আল্লাহ তাআলার প্রতি আহ্বান জানাতে থাকেন, কিন্তু জিনেরা তার আনুগত্য না করে তাকে হত্যা করে এবং জগতে জুলুম ফাসাদ ছড়াতে থাকে। তখন আল্লাহ তাআলা আজরাইল আলাইহিস সালামকে অন্যান্য ফেরেশতা সহ প্রেরণ করেন। তারা জিনদের হত্যা করে এবং সমগ্র জাতি প্রাণী শূন্য করে ফেলেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। এতে করে পরবর্তী ভিডিওর আপডেট আপনারা সহজেই পেয়ে যাবেন। ভিডিওর কথা বেলায় যদি আমার কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে, ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। সবার কাছে ক্ষমা প্রার্থনা করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।